আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আবারও হাজির হয়ে গেলাম বিডি ফ্যাশন ডট কম এর পক্ষ থেকে আরেকটা সুন্দর নিউ ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আজকে অর্গানজার কিছু কালেকশন, মারাত্মক মারাত্মক কিছু কালেকশন চলে আসছে বিডি ফ্যাশন ডট কমে। তার আগে আমি আপনাদেরকে আমাদের দুইটা শোরুমেরই ঠিকানা বলে দিচ্ছি। আমাদের প্রথম শোরুমটা পেয়ে যাবেন মিরপুরে, মিরপুর দশ F S Square Shopping Mall, level four, চারশো দশ চারশো পনেরো নম্বর শপে। আর আরেকটি শপ পেয়ে যাবেন শ্যামলীতে, Shyamoli tower complex, level two, B দশ বি এগারোতে। আর অনলাইনে তো আমাদের এগুলো থাকছেই। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি আমাদের অর্গানজার কিছু টু পিস কালেকশন। ওয়াও, এইগুলো দেখেন অর্গানজার মধ্যে, এগুলো কিন্তু পাকিস্তানি পেয়ে যাবেন, বেঞ্চমার্কের মাস্টার কপি। এগুলো টু পিস হবে, ওড়না আর জামা। ফুল ড্রেসটাতে দেখেন কি সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, ফুল ড্রেসটাতে কারচুপির কাজ পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রিন্টেড অর্গানজা, প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন। এই যে ফ্রন্ট সাইডটাও একবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডেও ব্যাক সাইড, ব্যাক সাইডেও আপনারা পেয়ে যাচ্ছেন print. Front side back side দুইটাতেই কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও হবে প্রিন্টেড। খুবই সুন্দর কালার কম্বিনেশন আর খুবই সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলোর মধ্যে আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ওয়াও, পিঙ্কিশের মধ্যে, পিঙ্কিশ তো সবারই সচরাচর সবার খুবই খুবই পছন্দের একটা কালার পিঙ্ক। পিঙ্কের মধ্যে কি সুন্দর ব্ল্যাক অ্যান্ড আপনার এই যে গোল্ডেন কালারের কি সুন্দর কালার কম্বিনেশন করে কারচুপির কাজ করা। ওয়াও, মারাত্মক। ড্রেসটার এই যে স্লিভটা দেখে নেবেন, স্লিভটা কিন্তু হবে ফুল স্লিভ, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা আছে সুন্দরভাবে। আর এটার ওড়নাটা, ওড়নাটা তো মারাত্মক। বিডি ফ্যাশনের ওড়না নিয়ে কিছু বলবো না, ওড়নাগুলো কিন্তু অসাধারণ, কি সুন্দর প্রিন্ট করা ওড়না, নজর কাড়া। আমার তো এখনই এখনই লোভ লাগতেছে। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আমি। এই যে ওয়াও, পার্পেলের মধ্যে, পার্পেল লাভার আপুরা যারা আছেন তাদের জন্য কি সুন্দর একটা টু পিস। ওয়াও, ফুল ড্রেসটাতে কি সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে, গর্জিয়াস ভাবে এই কারচুপির কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কি সুন্দর, ওয়াও। এই যে ফুল স্লিভ পেয়ে যাবেন। আর ড্রেসের বডি সাইজ পাবেন আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তার মধ্যে আমি আরও একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি ব্লুর মধ্যে। ওয়াও, স্কাই ব্লুর মধ্যে কি সুন্দর প্রিন্ট করা আছে। আর ফুল ড্রেসটাতে গর্জিয়াস ভাবে ঈদ কালেকশন, কিন্তু ঈদ আসার আগে ঈদ কালেকশন চলে আসছে, আপনারাও চলে আসেন বিডি ফ্যাশন ডট কমে।
এই যে আরো দুইটা, ওয়াও, পাকিস্তানি টু পিস অর্গানজার মধ্যে। আর এগুলোর খুব প্রাইস কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র দু হাজার টাকায় পাকিস্তানি ড্রেস, ভাবা যায়? দ্রুত চলে আসুন কিন্তু আপনারা বিডি ফ্যাশন ডট কমে। আর এই যে কিছু ওয়ান পিস কালেকশন আপনাদেরকে দেখাই, একটা ওয়ান পিস আছে, ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন এই যে এমব্রয়ডারি কাজ করার মধ্যে পেয়ে যাবেন। বুকের কাছেও কি সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতায়ও পেয়ে যাবেন। ওয়াও, হাতার কাজটা তো মারাত্মক। ড্রেসটার বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। চলুন এগুলোর মধ্যে আপনাদেরকে কিছু থ্রি পিস কালেকশন দেখিয়ে দিই। এই যে এগুলোর মধ্যে থ্রিপিস অর্গানজার মধ্যে, পাকিস্তানি অর্গানজার মধ্যে থ্রিপিস, এগুলোতেও কিন্তু কারচুপের কাজ পেয়ে যাবেন, আরো গর্জিয়াস। ওয়াও, দেখেন ফুল ড্রেসটা একবার দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। হাতাতেও প্রিন্ট পাবেন আপনারা। আর এই এটার সালোয়ার, সালোয়ারেও কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন, সালোয়ারটাও কিন্তু প্রিন্টেড। এই যে সালোয়ার ফ্রি সাইজ প্লাজো কাট, এগুলোর সালোয়ারগুলো কিন্তু পাবেন আপনি প্লাজো কাটের মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নাগুলো, ওড়নাগুলো নিয়ে তো কিছুই বলবো না, ওড়নাগুলো খুবই খুবই সুন্দর এবং খুবই বড় কিন্তু ওড়নাগুলো আমাদের, এই যে অনেক বড়। আর ফুল সেট মিলিয়ে পরলে কিন্তু আরো মারাত্মক লাগবে। এগুলোর মধ্যে আরো কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আপনার এই ইজি আছে না,
এই যে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, ফুল ড্রেসটাতে এই যে বুকের কাছে দেখেন কি সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারাত্মক মারাত্মক কালার, মারাত্মক মারাত্মক কালেকশন, কি সুন্দর। যখন এটা পরবে কেউ তাকে কত কতই না কিউট লাগবে। এই যে আরো কিছু কালার, ঈদ কালেকশন কিন্তু চলে আসছে আপুরা, আপনারাও কিন্তু চলে আসবেন দ্রুত। এই যে আরো একটা প্রিন্ট, এটার মধ্যে আরো দুইটা প্রিন্ট আছে। প্রত্যেকটারই কিন্তু ড্রেসের বডি সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, লেন্থ পেয়ে যাবেন forty three to forty four পর্যন্ত। আর এগুলোর ড্রেসের বডি সাইজ তো বলেই দিলাম, লেন্থ তো বলে দিলাম। আর সালোয়ারগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজের মধ্যে। আর এই এই আপনার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফুল অর্গানজা স্টিচ থ্রি পিসটি। দেরি না করে নিতে চলে আসুন আমাদের মিরপুর এবং শ্যামলী শোরুমে। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, মিরপুর দশ F S square shopping mall, level four, চারশো দশ চারশো পনেরো নম্বর শপ। আর শ্যামলী হচ্ছে Shyamoli tower complex, level two, B দশ বি এগারো। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।